Hello everyone, welcome back to MathsEasyFied. তো W B S S C group C D এর যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখে থাকো, তো গ্রুপ ডি এর গ্রুপ ডি এর পরীক্ষাতে কিন্তু বয়সের একটি অঙ্ক ছিল। ওকে, তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা আমাদের আপকামিং এক্সামের জন্য বয়সের কিছু টপ টেন অঙ্ক এবং এত খুবই ইম্পর্ট্যান্ট যেগুলো পরীক্ষায় বারবার এসে থাকে এই ধরনের কিছু অঙ্ক টাইপ ওয়াইজ আমরা এই ভিডিওটাতে সলভ করব এবং দেখে নেব ট্রিক্সগুলো। ওকে, তো পেন অ্যান্ড পেপার নিয়ে রেডি হয়ে যাও। ওকে, তাহলে শুরু করা যাক। আর ক্লাসের যে সলভ পিডিএফটি সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, রাইট? তো চলো প্রথম অঙ্কটা দেখো। তো একদম সময় নষ্ট নয়, এই যে কিছুদিন আছে তোমাদের পরীক্ষায় এই সময়টাকে ভালো মতো ইউটিলাইজ করে নাও। ওকে, আর আমি স্বভাবতই কোনো ক্লাসে কোনো এক্সট্রা কথা বলি না। ওকে, তো পুরো সময়টাই আমরা যেন সঠিক কিছু অঙ্ক শিখতে পারি, ওকে, সেটার উপর আমরা ফোকাস করব। ওকে, কোনো বাজে কথা নয়। ওকে, তো প্রথমে হচ্ছে ফাতিমা ও আহমেদের বয়সের অনুপাত কত দিয়েছে দেখো। ফাতিমা এবং আহমেদের বয়সের অনুপাত হচ্ছে three is to eight, great. Okay, তাদের বর্তমান বয়সের যোগফল কত? Forty four. ওকে, খুবই সিম্পল। কি করব দেখো যে ইউনিটে আমরা যদি এদের দুজনকে দুজনের বয়স যোগ করি তাহলে আমাদের কত ইউনিট হচ্ছে? এগারো ইউনিট হচ্ছে, তাই না? এগারো ইউনিট হচ্ছে। তো এই এগারো ইউনিটের ভ্যালুই হচ্ছে আমাদের ফর্টি ফোর ইয়ার্স। ওকে, তার মানে এক ইউনিটের ভ্যালু কত হয়ে যাচ্ছে? এক ইউনিটের ভ্যালু হয়ে গেল ফোর ইয়ার্স, রাইট? এবার তাদের বয়সের পার্থক্য কত? এবার যদি আমরা এখানে তাদের বয়সের পার্থক্য দেখি, ডিফারেন্স দেখি, ডিফারেন্স কত হচ্ছে বলো তো? ডিফারেন্স কত হচ্ছে দেখো, এখান থেকে তিন এবং আটের মধ্যে পার্থক্য কত? পাঁচ ইউনিট। ওকে, পাঁচ ইউনিট হচ্ছে তাদের ডিফারেন্স। That is আমাদের অ্যান্সার কত হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে পাঁচ ইউনিট। আর এক ইউনিটের ভ্যালু কত? এক ইউনিটের ভ্যালু চার বছর। Okay, four years, that is equal to তাদের বয়সের পার্থক্য কত ইয়ার্সের হয়ে যাবে? টোয়েন্টি ইয়ার্সের। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কোনটি হয়ে যাচ্ছে? কুড়ি বছর। বোঝা গেল? ওকে, তাহলে পরে পরের অঙ্কটি দেখো। ওকে, আর অবশ্যই তোমাদের ফিডব্যাক খুবই ইম্পর্টেন্ট, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই ফিডব্যাক দেবে, যেভাবে দিচ্ছ খুবই ভালো, এইভাবে দিতে থাকো, তাহলে আমি তোমাদের যে নিডসগুলো আছে, যে যে ধরনের টাইপগুলোর উপর তোমাদের ভিডিওর প্রয়োজন আছে সেগুলো আমি নিয়ে আসতে পারবো। ওকে, গ্রেট। তো চলো তারপরে আশা এবং লতার বর্তমান বয়সের অনুপাত কত বলেছে? Five is to six. Okay, Asha এবং লতা তাদের বর্তমান বয়স, বর্তমান বয়সের অনুপাত কত বলেছে? Five is to six. তো এতটুকু মনে রাখবে যে এটা বর্তমান বয়সের অনুপাত বলেছে, প্রেজেন্ট, ওকে ওকে এবং তাদের বয়সের পার্থক্য কত? পার্থক্য ছয় বছরের। তো অনুরূপভাবে এখানে যদি আমরা তাদের ইউনিটের ডিফারেন্সটা দেখি যে আশার বয়স হচ্ছে পাঁচ এবং লতার বয়স হচ্ছে যে ছয় ইউনিট, তাহলে ডিফারেন্স কত হচ্ছে? এক ইউনিটের ডিফারেন্স হচ্ছে। ওকে, এক ইউনিটের ডিফারেন্স হচ্ছে। আর সেই এক ইউনিট মানেই কত? সেই এক ইউনিট মানেই হলো কিন্তু কিন্তু ছয় বছর। সেই এক ইউনিট মানে কি? ছয় বছর। এতটুকু জাস্ট আমরা এখান থেকে জানতে পারলাম। এরপর এই আমরা ইউনিটগুলোকে যদি বছরে কনভার্ট করি, তার মানে আশার ভ্যালু কত, আশার যে বয়স সেখানে কত ইউনিট আছে? আশার বয়স পাঁচ ইউনিট। তাহলে সেই পাঁচ ইউনিটের সঙ্গে যদি আমি ছয় গুণ করে দিই, এই ছয়টা গুণ করে দিই, তাহলে আশার বয়স কিসে কনভার্ট হয়ে গেল? বছরে কনভার্ট হয়ে গেল, ইয়ারে। অনুরূপভাবে লতার বয়সের সঙ্গেও যদি আমি ছয় দিয়ে গুণ করে দিই, কারণ এক ইউনিট মানে ছয়, তাহলে ছয় ইউনিট মানে কত হচ্ছে? ছত্রিশ বছর। ওকে, তাহলে দুজনেরই বয়স পেয়ে গেলাম। যদিও আমার দুজনের বয়স এখানে বের করার প্রয়োজন নেই, কি কার বয়স বের করবো শুধু, যে বলেছে লতার বয়স পাঁচ বছর পরে কত হবে, মানে বর্তমান বয়স থেকে যদি লতার বয়স পাঁচ বছর পরে যাই তাহলে কত হবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে যদি পাঁচ বছর আরও পরে যাই তাহলে লতার বয়স কত হয়ে যাবে? Forty one years. ওকে, বুঝতে পারলে? তো আমাদের সঠিক অ্যান্সার কোনটি হয়ে যাবে? Forty one. ওকে, তো খুবই ইম্পর্টেন্ট কিছু অঙ্ক কিন্তু পুরো শিটটাতেই তোমরা পাবে। ওকে, ধীরে ধীরে বেসিক্স থেকে শুরু করে আমরা একটু মডারেট লেভেল অবধি যাবো এই অঙ্কগুলোতে। ওকে, তো খুবই মনোযোগ সহকারে দেখো। এবার বলেছি মিনুর বয়স কত? মিনুর বয়স থার্টি এইট। তো মিনু মিনুর বয়স হচ্ছে আমাদের কত? Thirty eight years, thirty eight years, এতটুকু দেখে নিলাম। তার মেয়ের বয়স হচ্ছে আট বছর। ওকে, তো এভাবে লিখি যে মিনু এবং তার মেয়ে বা ডটার, ওকে, মিনু এবং মা, আচ্ছা মাদার বলে দিই এখানে, মিনু ফর মাদার হয়ে গেল এবং তার মেয়ে, ওকে, ডটার বলে দিই, ডটারের বয়স কত হয়ে গেল? ডটারের বয়স হচ্ছে আট। মিনুর বয়স কত? থার্টি এইট, আর ডটারের বয়স এইট। ওকে, কত বছর পরে মিনু ও তার মেয়ের, মিনু তার মেয়ের বয়সের দ্বিগুণ হবে? ওকে, কত বছর পরে দ্বিগুণ হবে? দ্বিগুণ হওয়ার অর্থ হচ্ছে, আচ্ছা এখানে আমাদের অনুপাতটা কত আছে বলো তো? অনুপাতটা হচ্ছে যে এখানে যদি আমরা এটাকে সিম্পল করে নিই তাহলে কত হচ্ছে আমাদের নাইনটিন is to four হয়ে যাচ্ছে, দুই দিয়ে কাটাকাটি যাচ্ছে, কাটাকুটি যাওয়ার পরে আমার এটা হয়ে গেল। তো এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট বলবো আমরা, কি প্রেজেন্টে বর্তমানে তাদের বয়সের অনুপাত কত? উনিশ is to চার। এবার কত বছর পরে ডাউন the time lane যদি আমি যাই, মানে সময়ের সময়ের যদি আমরা আমরা যদি ফিউচারের দিকে যাই তাহলে কোনো এক সময় গিয়ে কি হবে, কোনো এক সময় গিয়ে ফিউচারে কি হবে, ফিউচারে কি হবে, তাদের বয়সের অনুপাত টু is to one হয়ে যাবে। ওকে, বোঝা গেল?
ওকে, এবার আমাকে বলছে সেটা এই যে সময়টা এখন থেকে ঠিক কত বছর পরে সেটা টু is to one হবে, রাইট? তো দেখো বয়সের অঙ্কে লিসেন কেয়ারফুলি, যে বয়সের অঙ্কে আমাদের কি জিনিসটা মনে রাখতে হবে, যে দেখো এই যে দুজন আছে, এই দুজনের বয়স সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হতে থাকবে, কিন্তু এই মা এবং মেয়ের বয়সের কি চেঞ্জ হবে না বলো? যে মা ও মেয়ের বয়সের পার্থক্য কিন্তু কখনোই চেঞ্জ হবে না। ওকে, তো পার্থক্য চেঞ্জ হবে না কেমন? তো আমাদের দেখো শুরুতে পার্থক্য কত ছিল? শুরুতে পার্থক্য ছিল, আচ্ছা আমাদের উনিশ is to চার না হলেও আমরা আমাদের কোনো এখানে অসুবিধা নেই, ঠিক আছে, আমি উনিশ টু চারকে সরিয়েই দিলাম। তো এখানে অরিজিনালি বয়সের পার্থক্য কত? অরিজিনালি বয়সের পার্থক্য হচ্ছে তিরিশ বছরের, তাই না, মা এবং মেয়ের মধ্যে। তো সেই পার্থক্যটা তো আর কোনোদিনও কমবে না, তাই না? তো পার্থক্য একই থেকে যাবে। কিন্তু এখানে তোমরা পার্থক্য কত দেখতে পাচ্ছ মেয়ে এবং মায়ের মধ্যে? এক ইউনিট। তো আমি এখানে কি করে দেবো, তিরিশ দিয়ে গুণ করে দেবো। That is আমি দুই পাশেই তিরিশ দিয়ে গুণ করে দেবো। দুই পাশেই তিরিশ দিয়ে গুণ করলে আমার যে অনুপাতটা দাঁড়াচ্ছে সেটা কি দাঁড়াচ্ছে, এখানে দাঁড়াচ্ছে ষাট এবং এখানে দাঁড়াচ্ছে থার্টি। ওকে, এখানে দাঁড়াচ্ছে ষাট এবং এদিকে দাঁড়ালো কত, থার্টি। তবেই তো তুমি পার্থক্য কত পাচ্ছ, তিরিশ পাচ্ছ, তাই না? তো আমাদের পার্থক্য তবেই কিন্তু তিরিশ হচ্ছে। ওকে, আমি যখন তিরিশ দিয়ে গুণ করলাম। এবার এবার আসো যে কত বছর পরে মিনু তার মেয়ের দ্বিগুণ হবে। এবার দেখো তো সময় কতটা অতিবাহিত হয়েছে। সময় দেখো বর্তমানে তাদের বয়সের সমস্যা, বয়স কত ছিল, যেমন মা বা মেয়ে যে কোনো একজনের বয়স নাও, যেমন মায়ের বয়স আছে থার্টি এইট আর সেখান থেকে গিয়ে কত হয়েছে সিক্সটি, that is কত বছর অতিবাহিত হলো, বাইশ বছর। অনুরূপভাবে যদি তুমি মেয়ের বয়সও দেখো তাহলেও কিন্তু কি হচ্ছে, আট বছর থেকে তিরিশ বছর হয়ে যায়, তো বাইশ বছর অতিবাহিত হলো। Excuse me, that is কী হলো যে আমাদের যে মা এবং মেয়ের যে অনুপাতটা আছে বয়সের সেটা টু is to one কখন হবে, বর্তমান থেকে বাইশ বছর পরে। তো সঠিক অ্যান্সার কোনটি হয়ে যাবে, অপশন এ। বোঝা গেল, একদম ক্লিয়ার? ওকে, তো অবশ্যই যদি ক্লিয়ার হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের কোনো ডাউট থাকছে না। আর ডাউট থাকলে অবশ্যই তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করে সেখানে শেয়ার করতে পারো যে স্যার এই অঙ্কটা বুঝলাম না, তাহলে আমি অবশ্যই সেখানে আবার ক্ল্যারিফিকেশান দেওয়ার চেষ্টা করবো। ওকে, গ্রেট। চলো পরের অঙ্কে কী বলেছে যে পাঁচ বছর আগে আরবের মায়ের বয়স তার বয়সের তিন গুণ ছিল। তো এখানেও তো মাদার, আচ্ছা ওকে, তো মা এবং এখানে আরব বলে দিচ্ছি। ওকে, মায়ের এবং আরবের বয়সের বয়স কত ছিল, তিন গুণ ছিল, মানে মায়ের বয়স তিন গুণ ছিল আর আরবের বয়স এক ছিল, তাই না? এক হলে আরবের বয়স এক হলে মায়ের বয়স কত হবে, তিন। বোঝা গেল? ওকে, এবার পাঁচ বছর আগে সেটা ছিল, মানে এটা যদি বর্তমানের গণ্ডি হয় সেটা হচ্ছে এখান থেকে কতদিন আগে, পাঁচ পাঁচ বছর আগে, মানে পাস্টে, পাস্ট মানে আমি মাইনাস ফাইভে ওকে, পাঁচ বছর অতীতে গেলাম, ফিরে গেলাম। আর এটা হচ্ছে বর্তমানের গণ্ডি। এটা কিসের গণ্ডি, এটা কিসের লাইন আমি দিলাম? প্রেজেন্টের। ওকে, প্রেজেন্টের লাইন। আচ্ছা, প্রেজেন্ট লিখে দিচ্ছি, প্রেজেন্ট, প্রেজেন্টের লাইন হচ্ছে এটা। ওকে, এবার বলছে পাঁচ বছর পর তিনি আরবের বয়সের দ্বিগুণ হবে। যদি বর্তমান থেকে আমরা পাঁচ বছর অতীতে যাই, ফিউচারে যাই, ফিউচারে যাই, তখন অনুপাত কত হয়ে যাবে? টু is to one হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। অনুরূপভাবে সেম কনসেপ্ট যদি তোমরা মাথায় রাখো তাহলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে। আমি একটু আগে কি বললাম যে এখানে আরব এবং তার মায়ের বয়সের পার্থক্য কত? এই পার্থক্য মা এবং ছেলের বয়সের পার্থক্য তো কখনো চেঞ্জ হবে না। বয়স চেঞ্জ হতে পারে কিন্তু অনুপাত চেঞ্জ হতে পারে, বাট পার্থক্য কখনো চেঞ্জ হবে না। এটাই হচ্ছে এই অঙ্কগুলোর কি, বুঝতে পারলে? যে কোন সঠিক জিনিসটা তুমি ধরলে অঙ্কটাকে সলভ ইজিলি করতে পারবে, সেটা হচ্ছে বয়সের অঙ্কের মেইন কি হচ্ছে যে সময়ের সঙ্গে সঙ্গে বয়সের অনুপাত চেঞ্জ হয়ে যায়, বয়স চেঞ্জ হয়ে যায়, কিন্তু যে দুজনের বয়সের অনুপাত আমি নিয়েছি সেই দুজনের বয়সের পার্থক্য কখনো কিন্তু চেঞ্জ হয় না। এখানে দেখো যে তাদের বয়সের পার্থক্য কত হচ্ছে এক। তো বয়সের পার্থক্য আমাদের চেঞ্জ করা যাবে না, তো আমি এখানে পার্থক্য দুই রাখার জন্য, যেহেতু এখানে দুই ছিল তো এখানেও দুই রাখার জন্য আমি দুই দিয়ে গুণ করে দিলাম। ওকে, এবার দেখো এখানে যদি চার হয় এখানে কত হয়েছে দুই, that is পার্থক্য কত আছে, এখানেও দুই আছে আর আগেও পার্থক্য কত ছিল দুই ছিল, বোঝা গেল? তো সেটা আমি এখানে ডান দিকে লিখেই দিয়েছি দুই। ওকে, এবার দেখো যে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এখানে তিন থেকে আমাদের বয়স কত হলো, এক হলো, মানে মায়ের বয়স কত হলো, মায়ের বয়স এক ইউনিট বাড়লো। অনুরূপভাবে আরবের বয়সও কিন্তু কত ইউনিট বেড়েছে, আরবের বয়সও কিন্তু কি হয়েছে এক ইউনিট, এক ইউনিট কিন্তু বেড়েছে। ওকে, এখানেও এক ইউনিট বেড়েছে, এখানেও এক ইউনিট বেড়েছে। এবার দেখো এই যে এক ইউনিট বাড়লো, বয়স বাড়লো, তো সেই বয়সের হিসাবটা যদি আমরা এই দিকে করি তাহলে কত বছর বাড়লো বলো তো? আমি ছিলাম পাঁচ বছর অতীতে, সেখান থেকে আসলাম পাঁচ বছর ফিউচারে, তার মানে আমার এখানে অ্যাকচুয়ালি দশ বছর বেড়েছে, তাই না? তার মানে এক ইউনিট মানে কত হলো দশ বছর। এবার আরবের বয়স কত, মানে বর্তমান বয়স কত বলছে। আচ্ছা, তুমি এই দশ ইউনিটকে যে কোনো জায়গায় বসিয়ে দিয়ে দেখো যে আমি যদি এখানে আরবকে এক ইউনিট মানে যদি দশ হয়, ওকে, তার মানে আরবের বয়স কত দশ, আর এখান থেকে আমি যদি বর্তমানে ফিরে আসি তার মানে কি হবে, এটা যেহেতু অতীতের কথা হচ্ছে, ওকে, সেখান থেকে কত বেড়ে যাবে, পাঁচ বছর বেড়ে যাবে। এদিকে গেলে পাঁচ বছর কমে যাচ্ছে, তো নিচের দিকে আসলে পাঁচ বছর বাড়বে, that is এখানে বয়স কত হয়ে যাবে পনেরো হয়ে যাবে। আরবের বয়স কত হয়ে যাবে পনেরো, তাই না? তো সঠিক অ্যান্সার কোনটি হয়ে যাবে অপশন এ। বোঝা গেল ক্লিয়ারলি? আরেকবার বলবো, তো দেখো আবার বললাম যে আমার বয়সের পার্থক্য ইকুয়াল থাকবে। ওকে, বয়সের পার্থক্য কী থাকবে? ইকুয়াল থাকবে। তো ইকুয়াল রাখার জন্য আমি এখানে দুই দিয়ে গুণ করে দিলাম। ওকে, দুই দিয়ে গুণ করার পরে আমি দেখতে পাচ্ছি যে এখানে পার্থক্য কত হচ্ছে, তিন থেকে চার হলো, এক বাড়লো, এখানেও তিন থেকে চার, এক থেকে দুই হলো, মানে এক বাড়লো। তো এক ইউনিট আমাদের বয়সের বৃদ্ধি হলো কত বছরে? এখানে দশ বছরে আমাদের বয়সের এক ইউনিটের বৃদ্ধি হলো, তার মানে এক ইউনিট মানে দশ। তাহলে আরবের বয় আরবের বয়স এক ইউনিট ছিল পাঁচ বছর অতীতে, তো আরবের বয়স যদি পাঁচ বছর অতীতে দশ বছর থাকে তাহলে বর্তমানে কত হবে? বর্তমানে অবশ্যই পাঁচ বছর বৃদ্ধি পাবে, that is আরবের বর্তমান বয়স হচ্ছে পনেরো বছর। বোঝা গেল? ওকে, গ্রেট। চলো তাহলে নেক্সট অঙ্কে দেখো। এই অঙ্কে কী বলেছে যে মা এবং মেয়ের বর্তমান বয়সের অনুপাত দিয়েছে। তো মা এবং মেয়ের বর্তমান বয়স, মা এবং মানে mother and mother and daughter, okay, mother and daughter, okay, আচ্ছা, mom and daughter, okay, daughter, okay. তো মা এবং মেয়ের বর্তমান বয়সের প্রেজেন্ট আমি লিখে দিলাম, প্রেজেন্টের অনুপাত কত বলেছে? সাত is to দুই, ওকে, বর্তমান বয়সের অনুপাত। এবং বারো বছর পর তাদের বয়সের অনুপাত কত হয়ে হয়ে যাবে? বারো বছর বছর পর মানে আমি বারো বছর ফিউচারে যাচ্ছি, ফিউচারে যাচ্ছি, তখন অনুপাত হয়ে যাবে nine is to four, okay, nine is to four, great. এবার এখানে খুবই ইজি, এর আগের অঙ্কটাতে তো আমাদের পাস্টেও দেওয়া ছিল, ফিউচারও দেওয়া ছিল, এখানে তো একটা দিকেই দেওয়া আছে, তো খুবই ইজি। শুধু আমি দেখে নেব যে বয়সের পার্থক্যটা একই আছে কিনা। এখানে পার্থক্য কত আছে, ডিফারেন্সটা যদি দেখি, এখানে ডিফারেন্স হচ্ছে পাঁচ, এখানে ডিফারেন্স হচ্ছে কত? পাঁচ। তো আমার কিছুই করতে হবে না, আর কোনো গুণ টুন করার ব্যাপার নেই। এখানে যেমন আমি দুই দিয়ে গুণ করলাম, এখানে আর কোনো গুণ করার ব্যাপার নেই, কারণ ডিফারেন্স অলরেডি ইকুয়াল আছে। তো যদি ইকুয়াল থাকেই তাহলে আমরা একটা জিনিস ওখানে অবজার্ভ করতে পারবো। কি অবজার্ভ করতে পারছি যে দেখো এখানে মমের বয়স বারো বছরে বা মায়ের বয়স বারো বছরে কত ইউনিট বৃদ্ধি পেয়েছে? দুই ইউনিট। অনুরূপভাবে ডটারেরও বয়স কিন্তু দুই ইউনিটই বৃদ্ধি পেয়েছে। That is that is কী হয়ে গেল? Two unit, two unit equal to কত? টু ইউনিট ইকুয়াল টু হচ্ছে বারো বছর। কেন? এই ইউনিটে আমার চেঞ্জ কত হলো, বয়স বৃদ্ধি কত? টু, দুই ইউনিটের, আর অ্যাকচুয়ালি আমার বয়স বৃদ্ধি কত হয়েছে? বারো বছরের। ওকে, তার মানে টু ইউনিট মানে হচ্ছে বারো বছর, আর এক ইউনিট মানে কত বছর? এক ইউনিট মানে হচ্ছে ছয় বছর। বোঝা গেল? এবার অঙ্কটাতে আসো, বলেছে মায়ের বর্তমান বয়স কত। তো মায়ের বর্তমান বয়স আমাদের যে অ্যান্সারটা হবে সেই অ্যান্সারটা কি? অ্যান্সারটা হলো যে মায়ের বর্তমান বয়স কত ইউনিট? সাত ইউনিট। তো মায়ের তো প্রেজেন্ট এজ অফ মাদার কত? Present of age of mother হচ্ছে সেভেন ইউনিট, আর সেভেন ইউনিট মানে কত? Seven into six that is equal to forty two. বোঝা গেল? তো সঠিক অ্যান্সার কোনটি হয়ে যাবে? Option C. বোঝা গেল কেন ছয় দিয়ে গুণ করলাম? কারণ এক ইউনিটের ভ্যালু হচ্ছে ছয়, এক ইউনিটের ভ্যালু ছয়, তার মানে সাত ইউনিটের value forty two. Clear? Okay great. চলো নেক্সট অঙ্কে। তো পরের অঙ্ক তো বোঝা যাচ্ছে আশা করি, অবশ্যই জানাবে কমেন্ট বক্সে যে আমার ভিডিওগুলো ক্লাসগুলো তোমাদের মানে ক্লিয়ার কনসেপ্টগুলো ক্লিয়ার করছে কিনা। ওকে, জাস্ট এতটুকু আমাকে জানাবে, অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। দেন এ এবং বি এর বয়সের অনুপাত four is to nine. Okay, A এবং বি এর বয়সের অনুপাত হচ্ছে four is to nine. Okay, এবার যদি তাদের বয়সের পার্থক্য দশ হয়, ওকে সুপার, এখানে যে আমাদের ডিফারেন্স কত আছে? ডিফারেন্স হচ্ছে পাঁচ ইউনিট, তাদের বয়সের পার্থক্য হচ্ছে পাঁচ ইউনিট। কিন্তু এরা কি বললো? এরা বললো যে বয়সের পার্থক্য, আচ্ছা আমরা এখানে দেখি এবার, হ্যাঁ এখানে কোথায় লিখবো, এখানে একটু ক্যালকুলেট করে নিই। দেখো তো, one second one second one second, একটু অর্গানাইজ করে নিই ডাটাটা। ওকে, ডিফারেন্স কত বলেছে? ডিফারেন্স হচ্ছে আমাদের কত? ফাইভ ইউনিট। কত ইউনিট? পাঁচ ইউনিট, পাঁচ ইউনিট। আর এদের ভাষায় এই দুইজনের যে বয়সের পার্থক্যটা, যে কোন দুজনের, এই যে এ এবং বি এর যে বয়সের পার্থক্যটা, এখানে পার্থক্য তো পাঁচ ইউনিটের না, পাঁচ ইউনিটের না, সেটাই আমি এখানে লিখলাম, বোঝা গেল? ওকে, এবার এবার এই পাঁচ ইউনিট মানে কত বলে দিয়েছে দেখো, তাদের বয়সের পার্থক্য বলেছে দশ বছর। তার মানে আমি কি লিখে দেবো? আমি লিখে দেবো যে পাঁচ ইউনিট মানেই হলো কত? দশ বছর। That is one unit equal to কত? ওয়ান ইউনিট ইকুয়াল টু হচ্ছে টু ইয়ার। তার মানে আমি এবার তাহলে এর বয়স কত? এর বয়স হচ্ছে চার ইউনিট। তো চার ইউনিটকে যদি আমি বয়সে কনভার্ট করি তাহলে এক ইউনিটের ভ্যালু যেহেতু দুই, তাহলে চার ইউনিটের ভ্যালু কত হয়ে যাবে? এইট ইয়ার্স। আর বি এর ভ্যালু অনুরূপভাবে কত হয়ে যাবে? এইটিন ইয়ার্স। বোঝা গেল? এবার তবে এখন থেকে চার বছর পরে তাদের বয়সের তুলনা কত হবে? তো তুলনা মানে অনুপাত বলেছে। তো এখন থেকে চার বছর পরে, তার মানে দুজনেরই চার বছর করে বয়স বৃদ্ধি পাবে। তো প্রথম জনের অর্থাৎ এর বয়স কত হয়ে যাবে? বারো, এবং পরের জনের বয়স কত হয়ে যাবে? বাইশ। এবং তাদের তুলনা বলেছে, that is অনুপাত বের করতে বলেছে। তো অনুপাত এখানে কত হয়ে যাবে? Six is to eleven. Okay, তো আমাদের সঠিক অ্যান্সার কোনটি হয়ে যাবে? Option A. Clear? ওকে, তো সঠিক অ্যাপ্রোচ জানা থাকলে কিন্তু অঙ্কগুলো মোটেও কঠিন মনে হবে না তোমাদের, এবং সময়ও তেমন লাগবে না। যদিও তোমাদের ডাব্লিউবি এসএসসি গ্রুপ সির পরীক্ষার সময় সাফিসিয়েন্ট থাকবে আমি মনে করি। ওকে, চলো নেক্সট। হুম, এই কোশ্চেনে কী বলেছে যে বারো বছর আগে অনিল এবং বিশুর বয়সের অনুপাত ফাইভ is to twelve ছিল, এবং সেখান থেকে আট বছর পরে তাদের বয়সের অনুপাত দশ is to সতেরো হয়েছে হয়েছে। তো একই রকম একটা অঙ্ক আমরা করলাম একটু আগে। কোনটা অঙ্ক বলো তো?
হ্যাঁ, এই অঙ্কটার মতোই অনেকটা, এই যে এই অঙ্কটার মতোই সেম অঙ্ক। তোমরা পজ করে ভিডিওটাকে পজ করে একবার ট্রাই করতে পারো, দেন সলিউশনটা দেখতে পারো। ওকে, তো চলো অনিল এবং বিশু, অনিল এবং বিশু, অনিল এবং বিশুর বারো বছর আগে বয়সের অনুপাত দিয়েছে, তার মানে প্রেজেন্ট এটা, পাস্ট এটা অ্যান্ড ফিউচার এখানে আমি লিখে দিলাম। ওকে, তো বারো বছর আগে মানে এই দিকে বারো বছর আমি পাস্টে যাচ্ছি। ওকে, বারো বছর পাস্টে গিয়ে আমি অনুপাত কত পাচ্ছি? Five is to twelve. Okay, আর এই এখান থেকে যখন আমি অতীতে যাব, আট বছর পর যাব বর্তমান থেকে, এখন থেকে মানে বর্তমান থেকে আট বছর পর যখন যাব, মানে আট বছর ফিউচারে যাচ্ছি, তখন আমাদের অনুপাত কত হবে? তখন আমাদের অনুপাত হচ্ছে দশ is to সতেরো। আচ্ছা, এখানে আমার আমাদের কাজ কি? আমাদের ডিফারেন্স। আমি বলেছি শুরুতে, বা আবার তোমাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি যে বয়সের অঙ্কে মেইন কী কী, মানে কি কি মানে বুঝতে পারলে, বা বলছি যে মেইন চাবিটা কি। ওকে, মেইন চাবি হচ্ছে এই পার্থক্যটা, ডিফারেন্সটা দেখা। কারণ সময়ের সঙ্গে বয়স চেঞ্জ হয়ে যায়, অনুপাত চেঞ্জ হয়ে যায়, বাট ডিফারেন্স চেঞ্জ হয় না। ওকে, তো এখানে ডিফারেন্স কত? সাত ইউনিট, আর এখানে ডিফারেন্স কত? সাত ইউনিট। বুঝতে পারলে কি না? তো দু ক্ষেত্রেই ডিফারেন্স ইকুয়াল আছে, আমাদের আর কিছুই করতে হবে না। একটু আগেই তো একটা অঙ্কে বোঝালাম, তাই না? এবার দেখো এইদিকে কত ইউনিট চেঞ্জ হয়েছে? প্লাস পাঁচ ইউনিট, আর এইদিকে কত ইউনিট চেঞ্জ হয়েছে? প্লাস পাঁচ ইউনিট। অর্থাৎ এর বয়স বেড়েছে কত ইউনিট? পাঁচ ইউনিট, আর বি এর বয়সও পাঁচ ইউনিট বেড়েছে বেড়েছে। ওকে, তো তো এই পাঁচ ইউনিট ইকুয়াল টু কত হয়ে যাচ্ছে? দেখো আমাদের এখানে অ্যাকচুয়ালি কত বাড়লো, এখানে মাইনাস বারো থেকে প্লাস আটে গিয়েছি, that is কত বছর বৃদ্ধি হয়েছে? কুড়ি বছরের বৃদ্ধি হয়েছে। ওকে, এখান থেকে যদি আমি এখানে আসি, বুঝতে পারলে? পাঁচ ইউনিট মানে কুড়ি বছর, তাহলে এক ইউনিট মানে কত? এক ইউনিট মানে আমার হয়ে গেল চার বছর। এবার কি কি করতে বলেছে যে অনিল এবং বিশুর বর্তমান বয়সের অনুপাত কত? ওকে, চলো তাহলে করা যাক। যে এবার আমরা যদি একটা অন্য কালার ইউজ করি তাহলে কনফিউজ হবে না। ওকে, এবার যেহেতু এক ইউনিট মানে চার বছর, তাহলে অনিলের বর্তমান বয়স কত? চার বছর। ওকে, চার দিয়ে গুণ করে দিলাম। ওকে, এই কালারটা মার্ক করে নেবে, আমি কালারটা এখন ইউজ করছি তো সেই কালারটা এখানে বসাচ্ছি। ওকে, কারণ তোমার সিকোয়েন্স নাহলে গড়বড় হয়ে যাবে। তার মানে অনিলের বয়স বর্তমান কুড়ি, বারো বছর আগে কত ছিল? কুড়ি, এবং এখানেও চার দিয়ে যদি গুণ করে দিই তাহলে আমার কত হচ্ছে? ফর্টি এইট হচ্ছে কার বয়স? বিশুর বয়স। কিন্তু আমাদের চেয়েছে বর্তমান বয়স, আর বর্তমান যে বয়সে যখন ফিরে আসবো, দেখো এখানে কত বছর আছে? বারো বছর। তার মানে বারো বছর কী হয়ে যাবে? বৃদ্ধি হয়ে যাবে, that is thirty two হবে। আর এদিকে বারো বছর বাড়ালে কত হয়ে যাবে? ষাট হয়ে যাবে, তাই না? বারো বছর এদিকে বৃদ্ধি পাচ্ছে, এখানেও বারো বছর বৃদ্ধি পাচ্ছে। দেখো তো তাহলে কত হয়ে গেলো? ষাট। তার মানে ফাইনাল অ্যান্সারটা কী হচ্ছে যে অনিল is to Bishu যদি করি তাহলে অনিলের বর্তমান বয়স হচ্ছে কত? থার্টি টু, অ্যান্ড বিশুর হচ্ছে ষাট। আর এটাকে যদি আমরা ছোট করি তাহলে কত হচ্ছে? কত দিয়ে কাটাকাটি করবো?
পনেরো চার চার আষ্টে বত্রিশ আর হচ্ছে চার পনেরো ষাট। ওকে, তার মানে এইট is to পনেরো হচ্ছে বিশু এবং অনিল এবং বিশুর বর্তমান বয়সের অনুপাত। ক্লিয়ার? ওকে, চলো গ্রেট। এবার আমাদের শেষে কিছু অঙ্ক যে গড়, গড়ের বয়সের গড় রিলেটেড অনেকগুলো অঙ্ক হয় এখান থেকে। তারপরে তিনটা অঙ্ক আমি রেখেছি, তিনটা হ্যাঁ তিনটা অঙ্ক রেখেছি এই গড় রিলেটেড, বয়সের গড় রিলেটেড কিছু অঙ্ক থেকে, খুবই বেসিক কিছু অঙ্ক। আর এই ধরনেরই অঙ্ক থাকবে আমি মনে করি, এর বাইরে খুব বেশি কঠিন কিছু অঙ্ক দিবে না যদি গড় থেকে গড়ের বয়সের গড় রিলেটেড কোনো অঙ্ক দেয়। ওকে, তো চলো এখানে বলেছে যে চারজন সদস্যের গড় বয়স কত? পঁচিশ। আচ্ছা, তো চারজন চারজনের গড় বয়স, গড় যদি কত হয়, চারজনের গড় কত যদি গড় যদি পঁচিশ হয় তাহলে টোটাল বয়স কত হচ্ছে? টোটাল এজ, আমি খুব বেসিক দিয়ে করাচ্ছি, হ্যাঁ, কোনো মেথডে তেমন কোনো শর্টকাট ট্রিকে যাচ্ছি না, খুবই ইজি অঙ্ক, ইজিভাবেই রাখছি, সবারই বুঝতে সুবিধা হবে। তো আলাদাভাবে গড়ের চ্যাপ্টার থেকে যদি তোমরা ওখানে ট্রিক্সগুলো দেখে নিতে পারো যে গড়ের কীভাবে আমরা শর্টকাটভাবে বা ডিফারেন্সিয়াল মেথড ইউজ করে আমরা করতে পারি। ওকে, তো আমি সে সিম্পলি রাখছি। ওকে, তো চারজনের গড় কত যদি পঁচিশ হয় তাহলে টোটাল এজ কত হবে চারজনের? চার পঁচিশে একশো, তার মানে চারজনের মোট বয়স কত? একশো। ওকে, তার মধ্যে তিনজনের বয়স কত এটা, তার মানে তিনজনের বয়স, তো দেখো, তো আমার যদি মোট বয়স চারজনের বয়স যদি একশো হয়, সেখান থেকে যদি আমি তিনজনের বয়স বাদ দিয়ে দিই, তিনজনের বয়স যদি বাদ দিয়ে দিই তাহলে তো চতুর্থ চতুর্থ জনের বয়স পেয়ে যাচ্ছি না। খুবই ইজি একটা অঙ্ক। তাহলে তাহলে ফোর্থ ফোর্থ যে লোকটা আছে তার তার এজ বয়স কত হয়ে যাচ্ছে, যে একশো থেকে মোট এজ থেকে তিনজনের বাদ দিয়ে দিলাম, ঠিক কি না? যে চারজনের সমষ্টি হচ্ছে আমার কত একশো, সেখান থেকে তিনজনের সমষ্টিকে বাদ দিচ্ছি, তাহলে চতুর্থ জনের এজ পাবো, তাই না? খুব বেসিক একটা অঙ্ক। তো এখানে কত হলো? সত্তর হচ্ছে। ওকে, তো সত্তর সত্তর হ্যাঁ আর চল্লিশ পঞ্চাশ হ্যাঁ সত্তর, that is fourth যে ব্যক্তিটি আছে পরিবারের তার বয়স কত হবে? থার্টি। ক্লিয়ার? একদম বেসিক। ওকে, চলো পরের অঙ্কটাতে একটু আমরা অন্যভাবে ভাবছি বা গড়ের একটা অন্য অঙ্ক দেখি। যে বলেছে তিরিশ জন তিরিশ জন লোকে ছাত্রের গড় কত আছে? আঠারো জন, আঠারো বছর। ওকে, তিরিশ জন এটা, আর আচ্ছা এটা হচ্ছে আমি লিখে দিই সংখ্যা নাম্বার, আর এটা হচ্ছে এভারেজ। ওকে, তো এখানে তিরিশ জন ছাত্র এবং তাদের গড় বয়স হচ্ছে আঠারো বছর, এবং এবং যখন শিক্ষকের বয়স যোগ করা হবে তখন গড় বয়স বৃদ্ধি হয়ে কত হচ্ছে? এক বছর হচ্ছে। তার মানে এখন নতুন সংখ্যা কত হয়ে যাবে যখন শিক্ষককে অ্যাড করবো তখন তিরিশ একত্রিশ জন, তিরিশ জন থেকে একত্রিশ জন হয়ে গেল, কারণ এখানে অনলি স্টুডেন্ট ছিল আর এখানে স্টুডেন্ট প্লাস টিচার হয়ে যাচ্ছে একজন, তো থার্টি ওয়ান পিপল হয়ে গেল।
এক, আর তখন গড় কত বৃদ্ধি পেল? গড় এক বছর বৃদ্ধি পেল, মানে গড় কত হয়ে গেল? উনিশ হয়ে গেল আঠারো থেকে। এবার তোমার সিম্পলি অনেক ডিফারেন্সিয়াল মেথড, কী কী মেথড আছে, আমরা ডিফারেন্সিয়াল মেথড আছে গড়ের চ্যাপ্টারের ক্লাসে তোমরা দেখে নিতে পারো। ওকে, অলরেডি আপলোডেড করা আছে WBSSC প্লে প্লে লিস্টে। ওকে, অ্যান্ড then আমাদের তোমরা একটা মাল্টিপ্লিকেশন মেথড দিয়ে করতে পারো, মাল্টিপ্লিকেশন মেথড। ওকে, মাল্টিপ্লিকেশন মেথডে সেটা দিয়ে আমি তোমাদেরকে বোঝাচ্ছি এবং পুরোটা গুণ করতে হবে না, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, কীভাবে করতে হবে। যে এই তিরিশ তিরিশ জনের গড় বয়স যদি আঠারো হয় তাহলে মোট বয়স কত হচ্ছে? যে তিরিশ গুণন আঠারো। ওকে, আর এখানে একত্রিশ জনের মোট বয়স কত হবে? একত্রিশ জনের গড় বয়স যদি উনিশ হয় তাহলে আমি গুণ করে দিচ্ছি। ওকে, এবার দেখো তো এখানে এই একত্রিশ জনের যে মোট বয়স আছে, একত্রিশ জনের যে মোট বয়স আছে সেখান থেকে যদি আমি তিরিশ জনের মোট বয়স বাদ দিয়ে দিই তো শেষে যে টিচারটা এসেছিলো তার বয়স আমরা পেয়ে যাচ্ছি। বোঝা যাচ্ছে কি না? একত্রিশ জনের মোট বয়স থেকে তিরিশ জনের মোট বয়স বাদ দিলাম, মানে কি টিচার প্লাস স্টুডেন্ট থেকে কাকে বাদ দিচ্ছি? টিচারকে বাদ দিলাম, সরি টিচার না, থার্টি স্টুডেন্টকে বাদ দিলাম, তো আমার টিচারই পড়ে থাকবে না, টিচারই পড়ে থাকবে। তো এটাই হচ্ছে মেনলি মাল্টিপ্লিকেশনের ফান্ডা, যে সাধারণত তোমরা এইভাবেই বের করে থাকো, এইভাবেই আমি শেখাচ্ছি তোমাদেরকে, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে একটা বেসিক জিনিস কি, যদি আমরা ইউনিট মেথড ট্রাই করি এখানে, ওকে, গুণ করলে অ্যান্সার হয়ে যাবে, তো তেমন কোনো বড় ব্যাপার নেই। ওকে, কিন্তু বেসিকভাবে আমি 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 বাস ইউনিট মেথড ট্রাই করতে পারো। যদি এই গুণটা করি না, এই গুণফলটা যেটা হবে তার শেষের একক এককের স্থানে কত থাকবে? নয় থাকবে। অনুরূপভাবে এখানে যে গুণফলটা হবে তার এককের স্থানে কত থাকবে? এককের স্থানে জিরো থাকবে। এবার নয় থেকে জিরো বিয়োগ করলে যে অ্যান্সারটা আমাদের আসবে তার শেষে কত থাকবে? নয়ই থাকবে। ওকে, that is আমাদের অ্যান্সার কোনটি হয়ে যাবে? অপশান সি, ফর্টি নাইন। তোমরা করে দেখতে পারো, এই গুণটা করে সেখান থেকে এটা বিয়োগ করে দিতে দেখতে পারো যে অ্যান্সার আমাদের কত আসবে, শেষে উনপঞ্চাশই আসবে। তো সেটাকে আমরা এককের স্থানের অঙ্ক দিয়ে সিম্পলি ইজিলি সলভ করতে পারি। ওকে, তা কোনো কমপ্লেক্স ব্যাপার না, কিন্তু আমি তোমাদেরকে একটা অ্যাপ্রোচ শেয়ার করছি যাতে তোমরা পরীক্ষায় এভাবেও ভাবতে পারো ক্যালকুলেশনগুলো ইজি করার জন্য। ওকে, চলো পরের অঙ্ক। পরের অঙ্ক একই ধরনের একটি অঙ্ক। তো এখানে বলেছে ফর্টি এইট নাম্বার কতজন আছে? ফর্টি এইট জন ছাত্র আছে যাদের এভারেজ কত? এভারেজ হচ্ছে বাইশ। ওকে, অ্যান্ড তোমাদের যদি শিক্ষকের বয়স যোগ করা হয় তখন আমাদের নাম্বার কত হয়ে যাবে? ফর্টি নাইন হয়ে যাবে এবং এভারেজ কত হয়ে যাবে? টোয়েন্টি থ্রি হয়ে যাবে। ওকে, অ্যান্ড অনুরূপভাবে যদি আমরা করি যে এখানে এখানে কার কার বয়স আছে? অনলি স্টুডেন্টের বয়স আছে, আর এখানে স্টুডেন্ট অ্যান্ড টিচার আছে সংখ্যায়। তারপরে স্টুডেন্ট অ্যান্ড টিচারের মোট বয়স কত হচ্ছে? স্টুডেন্ট অ্যান্ড টিচারের মোট বয়স যখন করবো তখন forty nine into twenty three হয়ে যাচ্ছে। আর এদিকে কত হচ্ছে যে এখানে অনলি স্টুডেন্টের বয়স কত হচ্ছে? Forty eight into twenty two. That is এখান থেকে যদি আমি বিয়োগ করে দিই তার মানে এখানে কার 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 বয়স পেয়ে যাবো আমরা? টিচারের বয়স পেয়ে যাবো। কেমন করে? যে এস ক্যান্সেল আউট হয়ে যাবে, তাই না? মানে স্টুডেন্ট এবং টিচারের বয়সের সমষ্টি থেকে আমরা স্টুডেন্টের বয়স বাদ বাদ দিচ্ছি। অনুরূপভাবে এখানে ইউনিট মেথড যদি আমরা ট্রাই করি তাহলে কি হচ্ছে যে নয় এবং তিন গুণ করলে আমাদের এককের স্থানে কত থাকছে সাত, অনুরূপভাবে আট এবং দুই গুণ করলে এককের স্থানে কত থাকছে ছয়, এবং সেখান থেকে যদি আমরা বিয়োগ করি আমার যে গুণফলটা হবে সেই গুণফলটার শেষে মানে গুণফলটা না, এই যে গুণ করার পরে যে বিয়োগটা যদি করি, বুঝতে পারলে যে এখানে গুণ করলে যে এককের স্থানে কত থাকবে সাত থাকবে, অনুরূপভাবে এখানেও যদি বিয়োগ করি তাহলে আমাদের এককের স্থানে কত থাকবে, যে সংখ্যাটা থাকবে তার শেষে কত থাকবে ছয় থাকবে, আর আলটিমেট যোগ বিয়োগ করার পরে বিয়োগ করার পরে শেষে কত পড়ে থাকবে আমাদের এক পড়ে থাকতে হবে। That is আমাদের অ্যান্সার কোনটি হয়ে যাবে অপশন সি। ওকে, তো বোঝা গেল। অথবা তোমরা সিম্পলি কী করতে পারো যে এইটাকে গুণ করে এখানে ওটা থেকে এটা বিয়োগ করে দিতে পারো, তাহলেই তোমাদের অ্যান্সার চলে আসবে। তো সেটা তোমাদের ক্ষেত্রে কি টাইম কনজিউমিং হয়ে যাবে। ওকে, তো হোপ তোমরা ভিডিওটাকে এনজয় করেছো এবং পুরো কনসেপ্টগুলো তোমাদের ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছে। তো thanks for watching, হ্যাঁ, stay connected to MathsEasyFied. Okay, R video ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thanks for watching, stay tuned.